আগে মুরব্বির থেকে শুনতাম যে একটা ফল গাছের মধ্যে চোরের হাত লাগলে ওই গাছে আর ফল ধরে না, ফল ধরলেও কম কম ধরে, আগের মতন আর ধরে না। তো আজকে আপনাদেরকে এটার বাস্তব প্রমাণ দেখাবো। তো চলেন আপনাদেরকে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে তার প্রমাণ। এটা হচ্ছে নারকেল গাছ। দেখেন, এখানে চোরের হাত লাগছে কনফার্ম, কারণ এটা ছাদ, এটা এখানে নারকেল গাছ। দেখেন, এখানে চোরের হাত লাগার কারণে এখানে আর নারকেল ধরে না, ধরলেও এগুলো ছোট ছোট হয়, এ দ্রুত আর বড় হয় না। দেখেন, এখানে তিনটা গাছ আছে, তিনোটার একই অবস্থা। এই দেখেন, এটারও সেম সেম অবস্থা। দেখেন, এই আরেকটা আছে, এই দেখেন, এটারও সেম। এটা হাতের পাশে যেটা ধরতে পারবো, এটা একটু মস্কারা হয়ে গেছে, আর ওইগুলো দূরেরগুলো ঠিক আছে, দেখছেন? কারণ এই হাতের পাশে যেগুলো আছে, এগুলো মানুষ হাত দিয়ে ধরে চুরি করে খেয়ে ফেলছে অনেকগুলা। এ কারণে পাশে যেটা আছে, এটা মানে ছোট ছোট হয়ে আছে, বড় হয় না, আর এটা বড় হবে না, এটা নষ্ট হয়ে গেছে। তো দেখছেন অবস্থা, এটাই আজকে বাস্তব প্রমাণ যে আগে মুরব্বীরা বলতো চোরের হাত থাকলে কোনো জিনিস আর হয় না, এটাই বাস্তব। দেখেন, এখানে তিনটা গাছ আছে, তিনটা একই অবস্থা, তিনটা গাছের একই অবস্থা। তার কারণ গাছের ছাদের উপরে দাঁড়িয়ে নারকেল গাছগুলো লাখ পাওয়া যায়, এটাই তার কারণ। লাখ পাওয়া যাওয়ার কারণে চোরে এই গাছগুলোর মধ্যে হাত দিছে। তো যেখানে ডাব আছে, নারকেল গাছ আছে, সেখানে তো চোরের হাত লাগতেই পারে অবশ্যই, এটা তো লাগবেই। যেখানে আরো ছাদের উপরে উঠে হাত দিয়ে লাখ পাওয়া যায়, এখানে তো চোরের হাত লাগবেই অবশ্যই। চোররা যে কোনো জিনিস দেখলে চুরি করে। আর হচ্ছে, এটা হচ্ছে ডাব গাছ, আরো ছাদের উপরে দাঁড়িয়ে একদম ইজি ভাবে, ইজি ভাবে হাত দিয়ে নিয়ে যেতে পারবে, একদম ইজি। তার কারণে এখানে তিনোটা গাছের মধ্যে একটা গাছও এখন আর ডাব সে আগের মতো ধরে না, কারণ চোরের হাত লাগছে। তাই চোররা সবাই সাবধানে থাকবেন, মানুষের সাথে ধরা যেন না খান, ধরা খাইলে কিন্তু যাবেন নাই। দেখেন, এই যে চোরের কারণে কতগুলো মানুষের রিজিক নষ্ট হয়েছে, আপনারা দেখেন। চোরের হাত লাগার কারণে অনেক মানুষের রিজিক নষ্ট হয়ে গেছে, কিন্তু এখানে চোরের হাত যদি না লাগতো তাহলে অনেকগুলো ডাব ধরতো। এই তিনটা গাছে প্রায় একটাতে যদি 20টা ধরেন, তাহলে তিনটা গাছে 60টা নারকেল ধরতো। দেখেন, এখানে এখন তিনটা গাছের মিলেই মনে হয় 20টাও হবে না, এই অবস্থা। আসলে মুরব্বীরা যে বলে যে ফল গাছে চোরের হাত লাগলে ওই গাছে আর ফল ধরে না, এটা কতটুকু বাস্তব? আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন, এটা কি বাস্তব ঘটনা নাকি অবাস্তব। আমার মনে হয় এটাই বাস্তব যে চোরের হাত যে জিনিসে লাগবে, যে গাছে লাগবে, ওই গাছে আর ফল ধরবে না, ধরলেও কম কম ধরবে, আগের মতন সেই ফল আর ধরবে না। তো সবাই এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন এটা কি বাস্তব। সবাই একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।